আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইদানিং আমার ইনবক্সে একটা মেসেজ আসছে যে আপু আমি কুশিকাটা কাজ শিখতে চাই, কিভাবে শিখব, কোথা থেকে শুরু করব ইত্যাদি। মূলত তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। আজকে আমি এই ভিডিওতে উলের সুতা দিয়ে কাজ করিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সুতা দিয়ে কাজ করতে পারেন। এখানে আমি উলের সুতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এবং এর সাথে নিয়েছি ফোর মিলিমিটার কুশি হুক। কুশি কাটার শুরুতে সবার আগে আমাদেরকে শিখতে হবে কিভাবে স্লিপ not করতে হয়। স্লিপ not করার জন্য প্রথমে সুতার মাথাটাকে ধরে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আবারও করিয়ে দেখাচ্ছি। এইভাবে দুই আঙ্গুলের মাঝ বরাবর একটা রাউন্ড শেপ দিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। তারপর সুতার যে ছাড়া অংশটা আছে ওইটাকে হুকের সাহায্যে রাউন্ড শেপের ভিতরে টান দিয়ে নিব। এভাবে হুকের সাহায্যে সুতাটাকে টান দিয়ে স্লিপ নটটাকে কমপ্লিট করে নিব। তারপর সুতার যে ছাড়া অংশটা আছে ওটাকে টান দিয়ে লুপটাকে ছোট করে নিব। এই তো করে নিয়েছি। আমার স্লিপ not করা শেষ। এই পর্যায়ে আমি তর্জনী আঙ্গুলের সাহায্যে সুতাটাকে পেঁচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হুকটাকে বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে লুপের ভিতরে প্রবেশ করিয়ে নিব। বাম দিক থেকে ডান দিকে হুকটাকে পেঁচিয়ে লুপের ভিতরে প্রবেশ করিয়ে নিব এভাবেই। এখানে একটা কথা বলে রাখি, কুশি কাটার মেইন কাজটা হচ্ছে তর্জনী আঙ্গুল আর বৃদ্ধা আঙ্গুল আর মধ্যম আঙ্গুল দ্বারা কাজ। দেখতেই পাচ্ছেন যখন হচ্ছে সুতাটা লুপের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি তর্জনী আঙুলটা একটু ঝুঁকে যাচ্ছে, যার ফলে একটি চেনের ভিতর দিয়ে আরেকটি চেন খুব সহজেই বেরিয়ে আসছে। এভাবেই মূলত চেনটা কমপ্লিট করে নেব। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।